জাপানের কাছে ব্রাজিল যখন হাইরা গেল তখন আমাকে অনেকেই অনেক মেসেজ করছেন যে ভাই আপনি তো এত বড় বড় কথা বলেন, দেখেন ব্রাজিলের কি অবস্থা। প্রথম হাফে কিন্তু করে নাই, প্রথম হাফে করে নাই এই কারণে যে প্রথম হাফে ব্রাজিল ব্রাজিলের মতো খেলছে। সেকেন্ড হাফে কি হইল, কি এমন ঘটনা ঘটলো যাতে জাপান জিতে গেল? দেখেন এই জয়টা তো জাপানের ইতিহাসে প্রথম জয় ব্রাজিলের বিপক্ষে, আর জাপান হচ্ছে এশিয়ার ব্রাজিল, মানে এশিয়ার ব্রাজিল। সো এশিয়াতে জাপান যেরকম দুর্দান্ত খেলে, তারা কিন্তু মোটামুটি ছোট দল হয়ে বড় বড় বহু দলকে বহু দলকে হারাইছে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যাবে বিশ্বকাপ এমনিতে নর্মালি বহু হারাইছে। তার মানে জাপানের সেই সক্ষমতা তো ছিলই ব্রাজিলকে হারানোর, কিন্তু আমি বলতেছি না যে ব্রাজিলকে হারাইতেই হইতো, কিন্তু বিষয়টা হচ্ছে প্রথম হাফে ব্রাজিল ব্রাজিলের মতো খেললো, কিন্তু সেকেন্ড হাফে আর পারলো না। কেন? আমি একটা কারণ বের করছি। প্রথম হাফে আমি যেটা মনে হয়েছে ব্রাজিল ব্রাজিলের মতো খেলছে এবং রিল্যাক্সলি খেলছে, ডমিনেন্ট, মেন্টাল রেজিলিয়েন্স যা যা দরকার ছিল সবই করছে, গোল আদায় করছে, গোল দিছে, বল নিজেদের নিয়ন্ত্রণে রাখছে। কিন্তু সেকেন্ড হাফে করছে কি, জাপান তাদের কৌশল বদলাই ফেলছে। জাপান চিন্তা করছে যে হারলে তো এমনি হারবো, সো আক্রমণাত্মক খেলি। জাপান ট্রুলি আক্রমণাত্মক হয়ে গেছে। আর ওই সময় ডিফেন্ডিংয়ে ব্রাজিলের কিছু দুর্বলতা চোখে পড়ছে এবং দুর্দান্ত কিছু ভুল, বিশেষ করে ব্রুনোর দুইটা ভুল, এটাকে ভুল <clears throat> বলা যাবে কিনা আমি জানি না, এটাকে ক্রাইম বলা যেতে পারে। This is a real crime, this is a real crime. এই ধরনের ক্রাইমে আমি মনে করি ব্রাজিলের উচিত তাকে পানিশমেন্ট দেওয়া, কারণ এই ধরনের ক্রাইম করা উচিত না। মানে দুইটাই হচ্ছে তার মানে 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 দুইটা সে অপোনেন্টকে অ্যাসিস্ট করে দিছে, আত্মঘাতে একটা গোল করছে আর একটা অ্যাসিস্ট করছে। সো জঘন্য। এই দুইটা না হলে কিন্তু লাস্টে যে গোলটা কনসিড করছে সেট পিস থেকে ওইটা হয় না। এখন প্রশ্নটা আস্তে আস্তে পাওয়া যায় যে ভাই দিন শেষে তো ফলাফলটা মুখ্য। ভাই ফলাফলটা তো মুখ্য, কিন্তু আপনারা যেভাবে বলতেছেন মনে হচ্ছে যে জাপান মানে ব্রাজিলকে হারাইছে এমনভাবে যেন ব্রাজিল বিশ্বকাপের ফাইনাল থেকে বাদ পড়ে গেছে। ভাই ব্যাপারটা তো এরকম না, এটা ইন্টারন্যাশনাল ম্যাচ। carlo ancelotti কাটাছেড়া করতেছেন, নতুন নতুন খেলোয়াড় আনতেছেন, দেখতেছেন, বাজাচ্ছেন। উনি চিন্তা করতেছেন যে ভাই এখন যেটাই হোক আমি লাস্টলি আমি শেষমেশ আমি আমার ফরমেশন দাঁড়া করে ফেলবো। তো ব্যাপারটা ওখান থেকেই এরকম হইতে পারে বা হবে। এখন প্রশ্নটা হচ্ছে যে জাপানের এই যে মেন্টাল রেজিলিয়েন্সটা জাপান সেকেন্ড হাফে দেখাইলো, এইটা কি অবিসম্ভাবী ছিল? ভাই অবিসম্ভাবী ছিল না, ফার্স্ট হাফ দেখে এরকম মনে হচ্ছিল না, কিন্তু দুইটা ভুলে যখন এই গোল দুটো হয়ে যায় তখন কিন্তু অপোনেন্ট খুব ভালো একটা সুযোগ ক্রিয়েট করে। যেমন দেখেন বাংলাদেশ ভার্সেস হংকং ম্যাচে যখন রেড কার্ড খেয়ে ফেললো, <clears throat> Bangladesh যে পরিমাণ বিল্ড আপ প্লে করছে, যে পরিমাণ গোলের সুযোগ আদায় করছে, যে পরিমাণ গোল দিছে, সো ওই জায়গাটা থেকে আপনি এটুকু চিন্তা করতে পারেন বাংলাদেশে যদি করতে পারে তাহলে জাপান কেন পারবে না? কারণ জাপান তো দেখেই ফেলছে যে তার একটা গোল অলরেডি ভুল পাচ্ছে হয়ে গেছে, মানে তাদের ব্যাক মানে ব্যাকআপ মাইন্ডে হয়ে গেছে, দ্বিতীয়টা হয়ে গেছে, তৃতীয়টা যেন তার মরে হয়ে যাবে না, চিন্তা করবে না, অবশ্যই চিন্তা করবে। সো ওই জায়গাটা থেকে বলতে গেলে জাপান যেটা করছে, জাপান সুযোগের সদ্ব্যবহার করছে। হ্যাঁ, ব্রাজিলের জন্য এখান থেকে শিক্ষা কি ভাই? ব্রাজিলের জন্য শিক্ষা বলতে আমি আমি যেটা পার্সোনালি যেটা মিন করি, carlo ancelotti অনেক চিন্তা করতেছেন, অনেক দল ঠিকঠাক করতেছেন, আমার মনে হয় আপনারা সময় দেন। জাপানের সাথে হারা গেছে এমন কিছু হয় নাই যে এটা নিয়ে আপনার এত মন খারাপ করতে হবে, এত দুর্ধর্ষভাবে ভেঙে পড়তে হবে, কিছুই হয় নাই। আর আর্জেন্টিনার যারা ফ্যান ফলোয়ার আছেন, রাইভালরি আছেন, আমার এখানে যারা জার্মানির যারা আছেন, জার্মানির শার্ট পরেই বলতেছি ভাই, ব্রাজিল যদি একটু গুছায় উঠতে পারে না, আপনারা আসলে একটু দেখেন কি হয়, ব্রাজিলকে একটু গুছায় উঠতে দেন। সময়টা কেবল carlo ancelotti কয়েকটা ম্যাচ পাচ্ছেন, একটু তাকে তাকে একটু মেন্টাল রেজিলিয়েন্সটা আনতে দেন, তারপর দেখা যাক কি হয়। আর ব্রাজিলের স্কোয়াডটা যেভাবে গুছাচ্ছে, যেভাবে মানে ঠিকঠাক হচ্ছে, আমার মনে হয় it will be fine. তারপর রিসেন্টলি শুনলাম তারা নাকি ক্রোয়েশিয়ার সাথে একটা ম্যাচ খেলতে যাচ্ছে, আরও ফাইন। ইউরোপের আরও একটা দলের সাথে ম্যাচ খেলুক, সেটাও ফাইন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে তারা যদি এইভাবে প্রস্তুতি ম্যাচগুলো খেলতে থাকে, হারুক, কিন্তু মূল টুর্নামেন্টে গিয়ে ব্রাজিল ব্রাজিলই হয়ে যাবে। ইতিহাসে আমি সবসময় এটাই দেখছি, ব্রাজিল কখনোই ব্রাজিল কখনোই কোয়ার্টার বা সেমি এর আগে বাদ পড়ে না। এরা দুর্দান্ত একটা দল, জার্মানি, হ্যাঁ, আর্জেন্টিনা, এরা হচ্ছে দুর্দান্ত দল, এরা কখনোই কোয়ার্টার সেমির আগে বাদ পড়ে না। যেভাবে হোক এরা টুর্নামেন্ট আসলে এরা ঘুরে যায়, টুর্নামেন্ট আসলে তো খেলা অন্যরকম হয়ে যায়। সো এই জন্য বলতেছি জাপানের সাথে হারাই এমনটা ভাবার দরকার নেই যে বিশ্বকাপ হাতছাড়া হয়ে গেছে। জাপানের সাথে হারা ব্রাজিলের জন্য বরং ভালো হয়েছে, ব্রাজিল নিজেদেরকে আরও পরিশীলিত করতে পারবে, আরও ঠিক করতে পারবে। সো ব্রাজিলের রক্ষণে যে দুর্বলতা আমি বারবার বলে আসতেছি, আমার আগের ভিডিওতে বলছি, রক্ষণের দুর্বলতাটা carlo ancelotti আরেকটু ভেবে দেখবেন, ভেবে দেখা উচিত। কারণ রক্ষণ যদি ঠিক না থাকে আপনি যতই গোল করেন দিন শেষে আপনি জিততে পারবেন না। আপনাদের এ ব্যাপারে কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।